দেখতে পারেন দাদা মাত্র এক টাকা করে ক্লিপ, সব এক টাকা করে। দেখুন প্রচুর ডিজাইন, হাতের আংটি দেখতে পারেন কম দামের, এইসব দেখুন মাত্র পাঁচ টাকা, একদম ইউনিক, চার টাকা করে। আরো ইউনিক কালেকশন বারো টাকা করে।
সব ট্রেন্ডিং জুয়েলারি।
চেনের মধ্যে লকেট দেওয়া, ছ মাস কালার গ্যারেন্টি, আলাদা আলাদা ডিজাইন পেয়ে যাবেন। এর মধ্যে ছত্রিশ টাকা পেয়ে যাচ্ছেন আমার কাছে বিয়াল্লিশ টাকা, মাত্র এক টাকা করে, মাত্র দশ টাকা করে দেখতে পারেন। হেয়ারব্যান্ড আমার কাছে শুরু হয়ে যাচ্ছে মাত্র দু টাকা করে পারেন। ম্যাট ফিনিশিং এর মধ্যে গার্ডেন আমার কাছে দেখতে পারেন তিন টাকা চার টাকার মধ্যে পনেরো টাকা করে একদম। যে চেন দেখতে পারেন কেনা পড়ছে মাত্র তিন টাকা করে। এইসব কানে দেখতে পারেন মাত্র দশ টাকা দেওয়া, তিন মাস কালার গ্যারেন্টি, কেনা পড়ছে মাত্র কুড়ি টাকা। ফোল্ডিং সুই সুতা কানের কেনা পড়ছে অনলি কুড়ি টাকা। বাটারফ্লাই প্রজাপতি ডিজাইন একদম সুই সুতা দেখুন মাত্র পনেরো টাকা। সব আনব্রেকেবল ক্লিপ কেনা পড়ছে মাত্র পাঁচ টাকা করে। ক্লিপটা দেখতে পারেন মাত্র দু টাকা করে, পুঁতি দেওয়া, ঠিক আছে, সিটি গোল্ডের মধ্যে। আর ভারী লাগলে দেখুন ভারী ভারী ডিজাইন।
তো দাদা কেমন আছেন?
ভালো দাদা,
আবার চলে আসলাম আরেকটা নতুন ভিডিওতে।
হুম একদম দাদা।
সামনেই চলে এসেছে দুর্গাপুজো, তার তারপরে আছে রথ।
হ্যাঁ
তো আজকে নতুন নতুন কি কালেকশন দেখাবেন আমাদেরকে?
আজকে পুরো কসমেটিক জুয়েলারি মতলব একদম নতুন কালেকশন, ভিডিওটা এন্ড পর্যন্ত দেখবেন, পুরো নতুন কালেকশন যত দ্রুত একদম যা পুজোর মধ্যে যা চলে সব ট্রেন্ডিং আইটেম একদম নিয়ে চলে এসেছি।
হুম, আচ্ছা, হ্যাঁ, যা পুজো কালেকশন। হ্যাঁ, যারা এখান থেকে নিয়ে ব্যবসা করে মুনাফা কামাতে পারবে।
ভিডিওর মধ্যে আপনি দেখবেন এখনই একদম একদম ডবল তিন ডবল লাভ করতে পারবেন, ওরকম প্রচুর ডিজাইন প্রচুর জিনিস আছে আমার কাছে।
আচ্ছা,
আচ্ছা সব থেকে মেন জিনিসটা দাদা একটা পয়েন্টের কথা বলবো। দেখুন আগে কি ছিল, আমাদের ভিডিও দেখে কাস্টমার ফোন করে ডাইরেক্ট চলে আসতো।
হুম, আচ্ছা,
এখনো আমি ওইটাই বলবো কাস্টমারকে, যে ভিডিও দেখছেন, যা কোনো দোকানের ভিডিও দেখছেন, যার ভিডিও দেখে আসছেন তার নম্বরে ফোন করে ডাইরেক্ট ওনার কাছে যান।
হুম হুম হুম, একদম,
রাস্তায় যদি কেউ দাঁড়িয়ে যদি বলে দাদা এখানে চলুন ওইখানে চলুন, ওই সব জায়গা না গিয়ে ডাইরেক্ট যার ভিডিও দেখে এসেছেন তার দোকানে যান, ওনাকে ফোন করে ডাইরেক্ট ওনার কাছে যান।
হুম হুম
যদি আমার ভিডিও দেখে আপনি আসছেন, আমার স্ক্রিনের মধ্যে যা নম্বর দেওয়া আছে ওই নম্বরে ফোন করুন, ডাইরেক্ট আমার লোক যাবে, নালে ধরুন আমি হলে আমি যাব, নালে আমার লোক যাবে, আপনাকে রিসিভ করে নিয়ে আসবে, ডাইরেক্ট আমার শপে আসবেন, দেখে ভালো করে মাল কিনে বিজনেসটা করবেন।
হুম হুম হুম। শপের অ্যাড্রেসটা বলে দিন, কোথায় আসবে দর্শকরা?
দেখুন দাদা এটা হলো Kolkata Barabazar Canning Street Tirpalpatti, Tirpalpatti Canning Street মাঝখানে আমার দোকান, নিয়ার বাই হলদিরাম মিষ্টি দোকান।
আচ্ছা আচ্ছা,
হলদিরাম মিষ্টি দোকানের সামনে এসে যদি ফোন করেন, বারমান রোড হলদিরাম মিষ্টি দোকানের সামনে এসে যদি ফোন করেন, আমি গাইড করে রিসিভ করে নেবো আপনাকে।
হুম হুম, আপনি লোক পাঠিয়ে দেবেন।
হ্যাঁ দাদা,
একদমই, কারণ অনেকেই আছে একটু অসুবিধা হয়ে যায় চিনতে।
হ্যাঁ হ্যাঁ, এইসব ডাইরেক্ট কোনো দরকার নেই, আমার শপে আসুন, যা রেট বলছি, মালের কোয়ালিটি দেখুন, আগে ভেরিফাই করুন, তারপরে মাল কিনবেন।
হুম হুম, একদম একদম। আপনার যদি মনে হয় যে না কালেকশন ঠিক আছে, দাম ঠিক আছে, তবেই পারচেস করবেন।
একদম একদম দাদা, ওকে দাদা।
আচ্ছা, চলুন তাহলে আমরা কালেকশন থেকে শুরু করব।
দেখতে পারেন দাদা মাত্র এক টাকা করে ক্লিপ, সব এক টাকা করে। দেখুন প্রচুর ডিজাইন, প্রচুর কোয়ান্টিটি, এক টাকা এক টাকা, সব এক টাকা করে। দেখুন সব আনব্রেকেবল ক্লিপ, মাল ভাঙবে না, এক টাকা করে, এক টাকা করে একদম। দেখুন সেল পুরো পাবেন এক টাকা করে। দেখতে পারেন দাদা আমার কাছে চেন দেখতে পারেন, কেনা পড়ছে মাত্র তিন টাকা করে, ঠিক আছে, অনলি তিন টাকা করে। এইসব কানে দেখতে পারেন মাত্র দশ টাকা করে। এইসব দেখুন মাত্র দশ টাকা করে।
এটা দেখুন ঝুমকো দেওয়া, তিন মাস কালার গ্যারেন্টি, কেনা পড়ছে মাত্র কুড়ি টাকা। এটা দেখুন সুই সুতা কানের, ফোল্ডিং সুই সুতা কানের, কেনা পড়ছে অনলি কুড়ি টাকা করে। এটা দেখুন বাটারফ্লাই প্রজাপতি ডিজাইন, একদম স্টোন দেওয়া, মাত্র কুড়ি টাকা। এইসব সুই সুতা দেখুন মাত্র পনেরো টাকা। ডিজাইন দেখুন দাদা, প্রচুর ডিজাইন এভেলেবল আছে, ঠিক আছে। এটা দেখতে পারেন বারো টাকা, ঠিক আছে। আমার কাছে ক্লিপ দেখতে পারেন, এইসব আনব্রেকেবল ক্লিপ কেনা পড়ছে মাত্র পাঁচ টাকা করে, মাত্র পাঁচ টাকা করে ক্লিপ। এই ক্লিপটা দেখতে পারেন মাত্র দু টাকা করে, ঠিক আছে। এরকম দেখুন বড় বড় চোকার সেট পেয়ে যাচ্ছেন আমার কাছে, পুঁতি দেওয়া, ঠিক আছে, সিটি গোল্ডের মধ্যে। আর ভারী লাগলে দেখুন ভারী ভারী ডিজাইন, ঠিক আছে, অনেক ডিজাইন পাবেন। আমার কাছে নেল পলিশ শুরু হয়ে যাচ্ছে, দেখতে পারেন মাত্র পাঁচ টাকা করে, ঠিক আছে, অনলি পাঁচ টাকা করে করে নেল পলিশ শুরু হয়ে যাচ্ছে। লিপস্টিক দেখতে পারেন মাত্র দু টাকা করে। এইসব দেখতে পারেন লিপ গ্লস কেনা পড়ছে মাত্র চার টাকা করে। তারপরে এইসব কাজল দেখতে পারেন ছত্রিশ টাকা পাতা, মাত্র তিন টাকা করে। এটা দেখুন অটো কাজল বলা যায়, অনেক বারো মাস বিক্রি হয়, মাত্র তিন টাকা, দশ টাকা বিক্রি হয়, ঠিক আছে। ফেন্সি ফেন্সি যদি নেল পলিশ লাগেন এইসব চলে আসবে, এক বছর না দু বছর রেখে দিন, একটা নেল পলিশ জমবে না, সব পালপি কোম্পানি নাম থেকে বিক্রি হয়, ঠিক আছে, বারো টাকা করে। আরো ফেন্সির মধ্যে লাগবে এইসব দেখতে পারেন পনেরো টাকা করে, এইসব এক বছর গ্যারেন্টি, ঠিক আছে। সামনে পুজো চলে আসছে, একদম হেভি হেভি আইটেম দেখাচ্ছি যা আপনি বিক্রি করে ডবল না তিন ডবল লাভ করতে পারবেন, ওরকমও আইটেম আছে আমার কাছে। তার জন্য আসতে হবে Kolkata Barabazar Canning Street. আচ্ছা, এখানে বডি স্প্রে দেখতে পারেন, সব branded branded body spray flat fifty percent ডিসকাউন্টের মধ্যে পাচ্ছেন, ঠিক আছে। এর মধ্যে বডি স্প্রে আছে, পারফিউম আছে, ফেস ওয়াশ মধ্যে দেখতে পারেন জয় ফেস ওয়াশ আছে এইখানে, হ্যাঁ। তারপরে আপনাকে একটু ফ্যান্সি ফ্যান্সি লিপস্টিকের মধ্যে ডিজাইন দেখতে পারেন, এইসব পুরো ভেলভেট ম্যাট, একদম ওয়াটারপ্রুফ, পুরো ভেলভেট ম্যাট কেনা পড়ছে অনলি তিরিশ টাকা।
G S seven.
GS seven দেখতে পারেন মাত্র তিরিশ টাকা। আচ্ছা, এবার দেখুন এইসব চলে আসবে, পুজোর কালেকশন দেখাচ্ছি একদম দাদা, নতুন নতুন আইটেম, একদম দেখুন ইউনিক কালেকশন, একদম ওয়াও কালেকশন আছে, ঠিক আছে। কেনা পড়ছে ফর্টি টু, বিয়াল্লিশ টাকা, ঠিক আছে। এটা যেরকম দেখছেন, তারপরে আর যদি কমার মধ্যে লাগে এইসব চলে আসবে, আপনি দেখতে পারেন পনেরো টাকার মধ্যে দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন, মাত্র পনেরো টাকা, দেখতে পারেন সব পনেরো টাকা করে কেনা পড়ছে, ঠিক আছে। এটা যেরকম দেখছেন, তারপরে এই আইলাইনার মাস্কারার মধ্যে দেখতে পারেন আমার কাছে ব্লু হেভেনের আইলাইনার, ব্লু হেভেনের মাস্কারা দুটোই এভেলেবল, পুরো ওয়াটারপ্রুফ মধ্যে flat fifty percent discount. Blue হেভেনের কাজল দেখতে পারেন ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। আচ্ছা, কম দামের মধ্যে লিপস্টিক দেখতে পারেন ম্যাট, পুরো ওয়াটারপ্রুফ, কম দামের মধ্যেও কোয়ালিটি খুব ভালো, কেনা পড়ছে শুধু তেরো টাকা করে, মাত্র তেরো টাকা করে। আচ্ছা, এইসব দেখুন এখন নতুন নতুন আইটেম এইসব চলবে, স্কেচ পেন আইলাইনার পুরো ওয়াটারপ্রুফ, ঠিক আছে, কেনা পড়ছে মাত্র পঞ্চাশ টাকা করে। আচ্ছা, এটা দেখছেন, তারপরে বিউটি ব্লেন্ডার দেখতে পারেন আমার কাছে, বিউটি ব্লেন্ডার কেনা পড়ছে মাত্র ন টাকা করে, মাত্র ন টাকা করে। আচ্ছা, এইখানে দেখছেন দাদা পুরো কসমেটিকের এইখানে পুরো কাউন্টার, ঠিক আছে। আমি প্রথম বলেছিলাম বেশি বড় ভিডিও না করে অল্প শর্টের মধ্যে দেখাবো, মানে কসমেটিকে যা যা লাগে ব্র্যান্ডেড নন ব্র্যান্ডেড কমা ভালো সব অল আইটেম পাবেন এইখানে। আর জুয়েলারির মধ্যে এই সেকশনটা দেখুন, জুয়েলারি সেকশন এখানে মাথায় টিপ থেকে নিয়ে পায়ের নখ অব্দি সব জিনিস এইখানে দেখতে পারেন। সব কম দামের ট্যাপ কানের আমার কাছে তিন টাকা, চার টাকা, পাঁচ টাকার মধ্যে প্রচুর ডিজাইন। এখানে ঝুমকোর মধ্যে দেখতে পারেন দশ টাকা, বারো টাকার মধ্যে ডিজাইন। আর বড় বড় ঝুমকো যদি লাগে অক্সোডাইজ এসব দেখতে পারেন তিরিশ, ছত্রিশ, বিয়াল্লিশ, আটচল্লিশ, প্রচুর ডিজাইন, ঠিক আছে। সিটিগোল্ড চুড়ি দেখতে পারেন আমার কাছে,
কি থাকবে প্রাইস?
চার পিস চুড়ি কেনা পড়ছে বিয়াল্লিশ টাকা।
মাত্র বিয়াল্লিশ টাকা।
এইসব দেখতে পারেন, সুন্দর সুন্দর পোলা দেখতে পারেন, ঠিক আছে, মাত্র দশ টাকা করে। এটা দেখুন দু পিসের মিনা করা একদম চুড়ি, সব কালার গ্যারেন্টি ছ মাস, ঠিক আছে, কেনা পড়ছে পঞ্চাশ টাকা করে। এটা দেখুন আরো ফেন্সি ফেন্সি যাবেন, দু পিসের একদম ইউনিক কালেকশন, কেনা পড়ছে সেভেন্টি ফাইভ, পঁচাত্তর টাকা করে। মানে পায়ের নুপুর যেরকম বলা যায়, এইসব দেখতে পারেন পায়ের নুপুর মধ্যে কালেকশন ডিজাইন দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন, ঠিক আছে। কুড়ি টাকা, বাইশ টাকা, পঁচিশ টাকা, সব ছ মাস কালার গ্যারেন্টি, ঠিক আছে। আর বড় সাইজের মধ্যে লাগবে, বড় সাইজ দেখতে পারেন, এখানে বড় বড় সাইজ চলে আসছে, এই দেখুন একদম কালার যাবে না, জিলেট, ঠিক আছে, কালার গ্যারেন্টি আছে এইসব, ঠিক আছে।
বাহ,
এইটা যেরকম দেখছেন। আচ্ছা এবার আপনাকে দেখাচ্ছি আমি এইখানে মঙ্গলসূত্রের কালেকশন দেখুন আমার কাছে মঙ্গলসূত্র চলে আসছে মাত্র তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা।
মাত্র তিরিশ টাকা।
এটা দেখতে পারেন,
সব আলাদা আলাদা ডিজাইন রয়েছে।
সব আলাদা আলাদা ডিজাইন পাবেন, ঠিক আছে।
বাহ,
ডিজাইন প্রচুর আছে দাদা, একবার শপে এসে ভিজিট করুন, নিশ্চয়ই ভালো লাগবে। Hair accessory, jewellery total item আপনি এইখানে পাবেন। চোকার সেট, হাতের আংটি, এইসব হাতের আংটি দেখতে পারেন কম দামের, এইসব দেখুন মাত্র পাঁচ টাকা করে, মাত্র পাঁচ টাকা।
হুম,
এটা দেখুন
বাহ, আলাদা আলাদা ডিজাইন সব।
আলাদা আলাদা ডিজাইন, মাত্র পাঁচ টাকা। এটা দেখুন মাত্র দশ টাকা করে।
বাহ বাহ, সব ইউনিক।
এটা দেখুন দাদা একদম ইউনিক, চার টাকা করে।
বাহ,
এটা দেখুন আরো ইউনিক কালেকশন, বারো টাকা করে।
সব ট্রেন্ডিং জুয়েলারি। বাহ,
প্রচুর ডিজাইন আছে, একবার শপে ভিজিট করুন, নিশ্চয়ই ভালো লাগবে। আর স্ক্রিনে যা নম্বর দেওয়া আছে ওই নম্বরে কন্ট্যাক্ট করুন, ফোন আমরা সবসময় ধরি। সেট দেখতে পারেন এসব কম দামের মাত্র পঁচিশ টাকা করে, ঠিক আছে। এইসব ডিজাইন দেখতে পারেন, একদম স্টোনের কাজ, ঠিক আছে, কেনা পড়ছে মাত্র পঞ্চাশ টাকা। তারপরে দেখাচ্ছি দেখুন এইসব ফেন্সি ফেন্সি চুড়ি কেনা পড়ছে মাত্র দশ টাকা করে, দশ টাকা করে। এটা দেখুন মাত্র দশ টাকা করে। এটা দেখুন ফ্যান্সি ফ্যান্সি আইটেম, একদম দেখাচ্ছি কালেকশন খুব সুন্দর সুন্দর, ঠিক আছে। এটা দেখুন টু ইন ওয়ান, শাখা পোলা একসঙ্গে স্টোন দেওয়া কাজ করা, ঠিক আছে, মাত্র পঁচিশ টাকা করে। আচ্ছা এইসব দেখতে পারেন চেনের মধ্যে লকেট দেওয়া, ছ মাস কালার গ্যারেন্টি, ঠিক আছে, কেনা পড়ছে মাত্র আটচল্লিশ টাকা। আর এইটা দেখুন, এইটা হয়ে গেল আপনার আলাদা আলাদা ডিজাইন পেয়ে যাবেন এর মধ্যে ছত্রিশ টাকা। এইসব কালার গ্যারেন্টি আছে ছ মাস। এরকম দেখতে পারেন চোকার পেয়ে যাচ্ছেন আমার কাছে বিয়াল্লিশ টাকা, ফোরটি টু, অনলি বিয়াল্লিশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আর টিপের পাতার মধ্যে দেখতে পারেন আমার কাছে টিপের ডিজাইন প্রচুর পেয়ে যাচ্ছেন। এরকম আসবে স্টোন দেওয়া বলুন, স্টোন দেওয়া পেয়ে যাবেন। আর প্লেন টিপ, এরকম সুরুচি টিপ দেখতে পারেন, বাক্স সুরুচির মধ্যে আঠার গ্যারেন্টি, ঠিক আছে। এরকম দেখুন আপনাকে খুলে একটা দেখাচ্ছি, এক দেখুন মাত্র এক টাকা করে কেনা পড়ছে, মাত্র এক টাকা করে, ঠিক আছে।
বাহ, খুব সুন্দর।
যেরকম এর মধ্যে আপনি কালার পেয়ে যাবেন, যেরকম মাল্টি কালার দেখছেন, লাল কালার বললে লাল কালার, খয়েরি কালার বললে খয়েরি কালার, হ্যাঁ আলাদা আলাদা পেয়ে যাবেন আপনি, ঠিক আছে।
হুম হুম
এটা যেরকম দেখলেন টিপের পাতা।
হুম
আচ্ছা এখানে দেখাচ্ছি আপনাকে, দেখতে পারেন ক্লেচার দেখুন, সুন্দর সুন্দর ডিজাইন ক্লেচার দেখুন, একদম ইউনিক ইউনিক কালেকশন, দশ টাকা করে এইসব, মাত্র দশ টাকা করে দেখতে পারেন, একদম সুন্দর সুন্দর ডিজাইন, একদম ইউনিক কালেকশনও দেখাচ্ছি আপনাকে।
বাহ। স্টার্টিং প্রাইস কি থাকবে? মাত্র দশ টাকা। বাহ, সবার আলাদা আলাদা ভ্যারাইটি রয়েছে। হুম
হেয়ারব্যান্ড আমার কাছে শুরু হয়ে যাচ্ছে মাত্র দু টাকা করে, অনলি দু টাকা করে, ঠিক আছে।
মাত্র দু টাকা। হুম
এইসব ফ্যান্সি ফ্যান্সি ক্লেচার দেখতে পারেন, প্রজাপতি ডিজাইন, খুব ইউনিক কালেকশন দেখাচ্ছি, বাটারফ্লাই, ভালো ভালো ডিজাইন আছে, একদম ট্রেন্ডিং এখন চলবে আপনার, এইসবই আইটেম এখন চলবে মার্কেট, হ্যাঁ এইসব চলবে আপনার, ঠিক আছে।
হুম বাটার বাটারফ্লাই। হুম পুজো আইটেমে চলবে খুব। হুম হুম
এইসব দেখতে পারেন ম্যাট ফিনিশিং এর মধ্যে, ম্যাটের মধ্যে হেভি হেভি কালেকশন আছে।
এগুলো ম্যাটের মধ্যে রয়েছে। হুম হুম
আচ্ছা গার্ডার আমার কাছে দেখতে পারেন তিন টাকা চার টাকার মধ্যে প্রচুর ডিজাইন আছে গার্ডার, এখানে দেখতে পারেন প্রচুর ডিজাইন লাগানো আছে, সব দশ টাকা আরাম করে সেল করতে পারবেন, সব ফ্যান্সি আইটেম দাদা।
হুম বাহ। হুম
আর একটা জিনিস বলে দিচ্ছি, যা ভিডিওতে রেট বলা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ওই রেটেই মাল পাবেন, ঠিক আছে। এই নাকি আপনাকে ভিডিওতে শুনবেন একটা রেট, আসার পরে একটা রেট, এরকম কিছু নেই। এরকম ধরনের যদি কোনো ডাউট হয় আমি ডাইরেক্ট ভিডিও চালিয়ে দিয়ে দেবো, কোনো সমস্যা হবে না। ওয়ান টাইম কাজ আজ পর্যন্ত করিনি, না কোনোদিন করব, ঠিক আছে। কাস্টমার সঙ্গে এইভাবে রেট থাকবে, ব্যবহার থাকবে, কি উনি বিক্রি করে আবার আসবেন আমার সঙ্গে, ঠিক আছে।
এক্স্যাক্টলি।
এইসব দেখুন ফ্যান্সি ফ্যান্সি হেয়ারব্যান্ড দেখাচ্ছি আপনাকে, একদম তাজ মতন দেখতে পারেন, ফ্যান্সি ফ্যান্সি হেয়ারব্যান্ড, কেনা পড়ছে কুড়ি টাকা করে।
হুম হুম হুম
আচ্ছা এটা দেখতে পারেন একটা চলে আসবে পনেরো টাকা করে, একদম ফ্যান্সি ইউনিক কালেকশন, কেনা পনেরো টাকা করে।
হুম বাহ,
পনেরো টাকার মধ্যে দেখুন একটা আরো ডিজাইন চলে আসবে, এটা দেখুন মাত্র পনেরো টাকা করে, ঠিক আছে।
এটা বাহ বাহ, খুব সুন্দর।
হ্যাঁ আইটেম প্রচুর আছে দাদা, শপে একবার ভিজিট করুন, নিশ্চয়ই ভালো লাগবে।
হুম
আপনাকে তো সব আইটেম দেখালাম দাদা, ঠিক আছে, কসমেটিক জুয়েলারি অলি আইটেম দেখালাম।
হুম হুম হুম
অল্প শর্টের মধ্যে দেখাতে গেলে তো অনেক বড় ভিডিও হয়ে যাবে, আপনারাই বলবেন দাদা ভিডিওটা স্কিপ করে দিবেন, পুরো দেখতে পারবেন না বলে যা যা একদম মানে মেন মেন জিনিস ছিল আপনাকে অল্প শর্টের মধ্যে দেখালাম।
হুম হুম
আর আর একটা জিনিস বলছি কি, আপনি দোকানে শপে ভিজিট করুন, নিশ্চয়ই ভালো লাগবে।
হুম হুম হুম
আপনি আমার শপ অলরেডি অনেক পূর্ণ, ঠিক আছে, আমরা পূর্ণ দোকানদার, কসমেটিক জুয়েলারি বিজনেস অনেক দিন থেকে আছে।
হুম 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 আর সামনে দুর্গাপুজো আসছে, কালেকশন তুলে নিন।
সামনে দুর্গাপূজা আসছে, সিজন আছে, কালেকশন নিয়ে যান, ভালো লাভ করুন।
হুম হুম
আপনার লাভ হলেই আমার লাভ, আমার লাভ হলেই আপনার লাভ, ঠিক আছে।
একদমই। হুম
তো আপনি একবার শপে এসে ভিজিট করুন, নিশ্চয়ই ভালো লাগবে দাদা।
হুম আচ্ছা, আপনি আরেকবার আমাদের দর্শকদেরকে বলে দিন যারা হাওড়া থেকে বা শিয়ালদা থেকে আসবে কোথায় এসে আপনার অ্যাড্রেসটা।
দেখুন হাবড়া ইয়া ধরুন শিয়ালদা, যেখান থেকে আসছেন আপনি বলবেন বড়বাজার Canning Street নামবো, বড়বাজার ক্যানিং স্ট্রিটে নেবে বলুন হলদিরাম মিষ্টি দোকান, হলদিরাম মিষ্টি দোকানের সামনে এসে ফোন করুন, আমি আপনাকে রিসিভ করে নেবো।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার দোকান কি সপ্তাহে সাত দিনই খোলা থাকছে?
সব দিন খোলা, রোববার হাফ ডে খোলা, বাকি সব দিন ফুল ডে খোলা।
পুরো সব দিন খোলা রয়েছে।
সকাল নটা থেকে সন্ধ্যা সাতটা আটটা পর্যন্ত খোলা আছে সব।
আর মাল পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা কি রয়েছে? ডেলিভারি
ফার্স্ট টাইম দোকানে ভিজিট করুন, সেকেন্ড টাইম থেকে কিভাবে মাল যাবে আমি সব সেটা বুঝিয়ে দিব আপনাকে, হ্যাঁ সব পাঠিয়ে দিতে পারবো, কিন্তু তার আগে একবার জানাশোনা হওয়ার দরকার আছে।
পুরো মাল পাঠিয়ে দিতে পারবেন? ঠিক, একদম। সবাই এসে সবাই ভিজিট করে কালেকশন দেখে নিন।
হ্যাঁ
ঠিক আছে, thank you so much দাদা, এতক্ষণ সময় দেওয়া দেওয়ার জন্য ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ।
দেখা হচ্ছে আরো একটা নতুন ভিডিওতে।